চিকেন ভর্তার রেসিপিটা আমরা রুটি, পরোটা, নান সবের সাথে পরিবেশন করতে পারি। খেতে দুর্দান্ত লাগবে। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা ঘরেতে ঠিক এইভাবেই করে দেখুন, অসাধারণ হবে, রেস্টুরেন্টকেও হার মানাবে। তা চিকেন ভর্তার এই রেসিপিটা কি করে করলাম দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামুনি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব রেস্টুরেন্ট স্টাইলে চিকেন ভর্তা। তাই রেস্টুরেন্ট স্টাইলে চিকেন ভর্তা করতে আমি কড়াতে জল দিয়ে দিয়েছি। জলের পরিমাণটা খুব কমও দেবো না, আবার খুব বেশিও দেবো না, এমন পরিমাণে দেবো যাতে জলটা পুরোটাই আমার কাজে লেগে যাবে। দিয়ে দিচ্ছি হাড় সমেত কিছু চিকেনের পিস। দিয়ে দেব দুটো তেজপাতা। গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম টু হাইয়ে করে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। গোটা গরম মশলাটা এই জন্যেই দেওয়া যে চিকেনের যে আঁশটে গন্ধটা আছে সেই গন্ধটা অনেকটাই কাটিয়ে দেবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। পরেও লবণটা দেব। আমি হাফ চামচ, চা চামচের হাফ চামচ লবণ দিলাম, আর বাকিটা পরে দেব। দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। সেদ্ধ করতে বসিয়ে আমি বাকি উপকরণগুলো রেডি করে নেব। দেখুন চিকেনটা ফুটে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একবারে লোয়ে করে দিচ্ছি। লোয়ে করে দিয়ে এই যে ওপরের যে ফেনাটা, এই ফেনাটা আমি ফেলে দেব। এবার ঢাকা খুলে দেখে নেব। আমি 20 মিনিট পর ফিরে এলাম। দেখুন কতটা তেল বেরিয়েছে, আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন চিকেন স্টকটা খুব সুন্দর হয়ে গেছে। আর গরম মশলাটা দেওয়ার জন্য একটা সুন্দর ফ্লেভারও আসছে, খুব সুন্দর একটা গন্ধ ভেসে আসছে। এবার দিয়ে দেব সাদা তেল। তেল আর মাখনের পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আমি 1 টেবিল চামচ সাদা তেল দিলাম আর একটা কিউব মাখন দিচ্ছি, মাখন বা বাটার। বাটারটা মেল্ট হতে দেব। মাখনটা মেল্ট হয়ে গেছে। এই সময় দিয়ে দেব পেঁয়াজ।
আমি দুটো বড় সাইজের পেঁয়াজকে একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আপনারা দেখে বুঝতেই পারছেন। পেঁয়াজটা হালকা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজটা হালকা লাল হতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি আদা। আদাটাকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর 12 কোয়া রসুন। টমেটোটা আমি পরে দেব। দিয়ে দিচ্ছি কয়েকটা কাজু, গোলমরিচ। আমি 20-25টা গোলমরিচ নিয়ে নিয়েছি আর 3টে কাঁচা লঙ্কা। পেঁয়াজটা হালকা লাল হয়ে গেছে, এই সময় দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো। এবার পুরো উপকরণগুলো সব একসাথে মিডিয়াম ফ্লেমে 3 থেকে 4 মিনিট ভেজে নেব। আচ্ছা, পেঁয়াজটা ভাজবার সময়তে অল্প মাখন দিয়ে ভাজলে কি পেঁয়াজের মধ্যে গন্ধটা অসাধারণ লাগে। টমেটোটা নরম করার জন্য দিয়ে দেব লবণ। এবার একে একে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, 0.75 চামচ ধনে গুঁড়ো, 0.75 চামচ জিরে গুঁড়ো। গোলমরিচটা আর আমি আর দিলাম না গুঁড়ো, কেননা গোটা গোলমরিচ দিয়েছি। আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে একবার সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা কালারটা সুন্দর আনে, তাই জন্যেই দেওয়া। ওটা আপনারা কম বেশি করে দিতেই পারেন। এবার মশলাটা আমি একটু ঠান্ডা হতে দেবো, ঠান্ডা করে পেস্ট করে নেব। এরপর চিকেনটা ঠান্ডা হয়ে গেছে। এবার হাতের সাহায্যে একটু মোটা মোটা, একবারে জিরি জিরি করব না, করে মাংসটাকে হাড়ের গা থেকে ছাড়িয়ে নেব। দুটো কাঁটা চামচের সাহায্যে এইভাবে আস্তে আস্তে ছাড়িয়ে নিতে পারেন।
আমি একবারে মিহি করে কাটছি না, একটু গোটা গোটা রাখছি যাতে মুখে লাগে। চিকেনের হাড়ের গা থেকে মাংসটা ছাড়ানো হয়ে গেছে। এবার কড়াতে সাদা তেল দিয়ে দিলাম। হাফ টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 চামচ মাখন বা বাটার। আর কোয়া রসুনকে আমি লম্বায় কুচিয়ে নিয়ে মাখনের সাথে একটু ভেজে নেব। এতে খুব সুন্দর একটা গন্ধ ভেসে আসে, অপূর্ব একটা গন্ধ সারা রান্নাঘর মোমো করছে। দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গোলমরিচ, কাজু। যে মশলাটা আমরা ভেজে রেখেছিলাম সেই মশলাটা পুরো মসৃণ একটা পেস্ট করে দিয়ে দিলাম। দিয়ে দেব 1 চামচ টক দই। টক দইটা অবশ্যই আপনারা নর্মাল টেম্পারেচারে রেখে দেবেন। দিয়ে দিলাম 2 টেবিল চামচ টক দই। টক দইটা মাখনের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দেব একে একে। এরপর একে একে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা আমরা এর আগে দুবার দিয়েছিলাম, চিকেনের স্টকটা করবার সময় তো একবার দিয়েছিলাম, আর পেঁয়াজের যে মশলাটা করেছি সেই মশলাতেও একবার নুন দিয়েছিলাম, সেই বুঝে এখন নুনটা দিলাম। টকটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। দিয়ে আরেকবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইয়ে করে দিলাম। বাটার আর হোয়াইট অয়েলটা রিডিউস করতে শুরু করে দিয়েছে। এই সময় আমরা দিয়ে দেব চিকেনটা। চিকেনটা দিয়ে আরও ভালো করে মিশিয়ে নেব মশলার সাথে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইয়ে করে দিয়েছি। চিকেনের সাথে মশলাটা ভালো করে মেশানো হয়ে গেছে। এই সময় দিয়ে দেব চিকেন স্টকটা। চিকেন স্টকটা দিয়ে কিছুক্ষণ হতে দেব ঢাকা দিয়ে লো থেকে মিডিয়াম ফ্লেমে। 10 মিনিট পর ফিরে এসে দেখে নেব। দেখুন সুন্দর তেলটা ভেসে উঠেছে। এরপর দিয়ে দেব দুটো ডিম আমি সেদ্ধ করে নিয়েছিলাম। একটা ডিমকে লম্বায় এইভাবে কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি ডিম।
আর একটা সাজাবার জন্য রেখে দিলাম। দিয়ে দেব কাসুরি মেথি, ধনে পাতা কুচি, আর যেটা না দিলেই নয়, দিয়ে দেব ফ্রেশ ক্রিম। আর একবার মিশিয়ে নেব। চিকেন ভর্তাটা আমাদের অনেকটাই হয়ে এসছে। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি, দিয়ে অন্য পাত্রে তুলে নেব। সারা রান্নাঘর মোমো করছে, অসাধারণ একটা গন্ধ। আমরা রেস্টুরেন্টে গিয়ে খাই, তার চাইতেও দুর্দান্ত গন্ধ আসছে ভেসে। ঠিক এইভাবে চিকেন ভর্তা রেসিপিটা আপনারা বাড়িতে করে দেখুন। ঘরেতে তৈরি করা রেস্টুরেন্টকেও হার মানাবে এই ধরনের চিকেন ভর্তা রেসিপি।